ভাই কি মনে করতেছেন গাড়ি নাই? গাড়ি তো এখনো দেখাই নাই ভাই। আজকে প্যাকেট গাড়ি দিব, প্যাকেট গাড়ি দিব মাত্র 65,000। ভাই কমান্ডো দিলাম আজকে মাত্র 90,000 টাকা। Digital plate, digital plate, digital double ডিস্কের তিনটা গাড়ি আজকে নিয়ে যাবেন বাড়ি মাত্র। আর ভাইরাল স্টিকারের গাড়ি নিয়ে যাবেন বাড়ি আজকে মাত্র 70,000 টাকায়। প্লেট তিনটা বাইক দিব আজকে একবারে পানির দাম 45,000, 55,000, মাত্র 70,000।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আমরা আবার চলে এসেছি নরসিংদী জেলার one of the best showroom বা পপুলার শোরুম বললেও চলে, যেখান থেকে আপনারা বিশ্বস্ততার সহিত সেকেন্ড হ্যান্ড বাইক নিতে পারবেন। আর এখানে প্রতিটা বাইকের কন্ডিশন প্রাইস অনুযায়ী বেস্ট হয়ে থাকে। আর প্রতিটা বাইক আপনারা আপনার বাসায় বসে থেকে I think নিয়ে যেতে পারবেন ওনাদের কাছ থেকে। আর ওনারা কাগজপত্রের 100% গ্যারান্টিও দিয়ে থাকে। আপনারা হয়তো বুঝে গেছেন আমি কোন শোরুমের কথা বলতেছি। আমি বলতেছি নরসিংদী জেলার ওয়ান অফ the best বড় শোরুম ভুইয়া মোটরস। আর ভুইয়া মোটরসের মধ্যে আসলে বরাবর মতো আপনারা পেয়ে যাবেন সোহাগ ভাইকে। আর সোহাগ ভাই আজকে আমাদের পুরো ভিডিও জুড়ে এই সকল বাইকের প্রাইস আপনাদেরকে জানিয়ে দিবে, আর কোন বাইকটা কীরকম প্রাইসে আছে সবকিছু জানাবে। প্লাস আজকে সোহাগ ভাইয়ের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে উনি আজকে অন্য দিন থেকে আরেকটু কমাই দিবে প্রাইস।
আজকে 4 লাখ টাকার বাইক 1 লাখ টাকা নিচে দিয়ে নিবেন না কেন?
আচ্ছা, সত্যি দিবেন তো?
4 লক্ষ টাকার বাইক দিব 1 লক্ষ টাকার নিচে।
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা আরেকবার একটু সংক্ষেপে বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নাম্বার গেট, টেকনাফ থেকে তেতুলিয়া। ঘরে বসে বাইক ক্রয় করতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না করে।
মাত্র 10,000 টাকা?
মাত্র 10,000 টাকা নেন, 10,000 টাকা বায়না করে নিয়ে যান।
ভাই 10,000 এটা নিতে পারবো? এটা 10,000 দিবেন তো?
এই যে 10,000 বায়না করে নিয়ে যান ভাই, গাড়ি ঘরে বসে নেবেন মাত্র 90,000 টাকা গাড়ির দাম, 10,000 টাকা বায়না করবেন, কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা বুঝবেন।
আসলে কিন্তু কথা ঘুরাতে পারবেন না। 10,000। হ্যাঁ, আচ্ছা। সো শুরু করবেন কোন বাইক দিয়ে?
কোনটা দিয়ে শুরু করব? দেন আজকে ছোট গাড়ি দিয়ে সিজি দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
সিজি 125 আজকে দিলাম মাত্র 30,000-এ, 10 বছরের নাম্বার করা গাড়ি।
মাত্র 30,000, 10 বছরের নাম্বার করা গাড়ি,
এই যে ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের ডিসকভার 100, নাম লইলে লাগে 60-65, আজকে 58,000-এ দিয়ে দিলাম মাত্র 58,000 টাকা।
মাত্র 58, মাত্র 58, 1,58,000 না, মাত্র 58,000।
আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার স্ক্রিনশট দিলে 1000 কমবে, ঠিক আছে? এনেন 40-এ দিলাম ফনিক্স, 18 মডেল ফনিক্স, ডিজিটাল প্লেট, ডিস্ক ব্রেকের গাড়ি, নাম্বার করা গাড়ি।
হ্যাঁ ভাই, এটা তো ডিজিটাল প্লেট করা আছে, এত কমে কিভাবে?
ভুইয়া মোটরস কমে কিনে কমে দেয়।
আচ্ছা
পাশাপাশি এই যে ভার্সন 2, এই যে দেখেন একটু সাউন্ডটা দেখেন, গাড়ি গিয়ার পরে রয়েছে এই জন্য সেলফ নিতেছে না।
আচ্ছা, বুঝতে পারছি ভাইজান।
যাই হোক, এটা আজকে দিব মাত্র 65,000 টাকায়।
প্রাইস 65,000,
ডিজিটাল নাম্বারের গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র 65,000 টাকায়, ঠিক আছে ভাই, 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকা,
পাশাপাশি কিন্তু বাইক কি গাড়ি না, এই যে একবারে নতুনের মতো গাড়ি এনেন, আজকে মাত্র 65,000 টাকায় দিলাম, 10 বছরের নাম্বার করা গাড়ি।
মাত্র 62,000 টাকায়, 10 বছরের নম্বর করা গাড়ি।
টোকায় টোকায় সেলফ স্টার্ট হবে, তারপর নিয়ে যাবেন বাড়ি।
তারপরে নিয়ে যাবো বাড়ি, আগে সেলফে চালায় বুঝে শুনে তারপর নিতে পারবেন।
জি এই যে গাড়ি ভাই,
ভাই আপনাদের কাছে মানে আপনাদের তো আমার জানার মতো কোনো মানে গাড়িতে কি কাগজপত্রের গ্যারান্টি দেন?
ভুইয়া মোটরস বরাবর সবসময় বলে থাকি যে ভুইয়া মোটরসের পেপারসের গ্যারান্টি আজীবন। আপনি 12,000 টাকায় বাইক নিলেও পেপারসের গ্যারান্টি আজীবন পাবেন, আজীবন পাবেন।
পেপারসের গ্যারান্টি আজীবন ওনারা দিয়ে থাকে।
জি
তো নিঃসন্দেহে চোখ বন্ধ করে বাইক নিতে পারেন।
ভাই, এই যে একটা বাইক দেখেন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক, মাত্র 45-এ দিলাম, ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, ইঞ্জিনের সাউন্ডও বোঝা যাবে যে গাড়ি স্টার্ট আছে, ঠিক আছে ভাই।
মাত্র 45। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আজকে মাত্র 45,000-এ দিলাম ভাই।
মাত্র 45। আরো অনেক গাড়ি আছে ভিতরে ভাই, গাড়ি দেখা দেখ।
গাড়ি তো আছে নেন, ব্যাংক ডাবের গাড়ি, এই যে ফ্রিডম গাড়ি, আজকে মাত্র 35,000 টাকায় নেন, ব্যাংক ডাব করা গাড়ি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, অনেক গাড়ি ভিতরে, অনেক আসিয়া দেখবেন।
দুরন্ত দিলাম নেন 24,000 টাকায়, 24,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি কিন্তু আরো গাড়ি আছে, এই যে দেখেন পালসার, 10 বছরের নাম্বার করা পালসার, এটা আজকে মাত্র 75,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
পালসার আপডেট মডেল ভাই 75।
জি, ফিক্সড এন্ড ফাইনাল 75,000 ভাই।
ভাই এত আপডেট মডেলের পালসার এত কমে ভাই।
16 মডেল, 16 মডেলের গাড়ি 75,000 টাকায় দিলাম। এই যে দেখেন ভাই কালার, ভাই অনেকে দেখলে ভাববো হয়তো এটা স্টিকার করছে কি না, এটা অরিজিনাল স্টিকার করা না, এটা মডেলই পাইছে।
আচ্ছা, ফনিক্স। হুম হুম,
এটা এটা আজকে দিব মাত্র 45,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 45,
টিভিএস ফনিক্স মাত্র 45,000 টাকা। এই গাড়িটা ভাই ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল নাম্বারের গাড়ি, disc brake, digital number, smart কার্ডের, জি মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000-এ ডিস্ক ব্রেক। হ্যাঁ হ্যাঁ, মেট্রো প্লাসের বড় ভাই ফনিক্স মাত্র 45,000 টাকা। আর না করে দেরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে এফজেড দেখতে পাইতেছিলাম না ভাইজান?
এই যে কমান্ডার দিলাম না,
এফজেডটা দেখতে পাইতেছিলাম ওইদিকে।
ওইগুলো ভিডিওতে দেয় নাই, আমি আরো ভাবছি কাস্টমার হয়তো ভাববো যে গাড়ি মনে হয় নাই। ভাই ফেজার দিলাম নেন, আজকে ফেজার গাড়ি দিয়ে দিলাম মাত্র কত জানেন?
কত?
75,000-এ নেন।
75,000-এ ভাই আসলে দিবেন?
ইয়ামাহা ফেজার দিলাম 75,000 টাকায় ভাই, 100% দিব, 10 বছরের নাম্বার করে অনলাইন চেক দিয়ে বাইক দিবেন,
আচ্ছা ভাই, 1,75,000 না শুধু 75? আরেকটু কি আছে?
শুধু 75,000 টাকায়, অনলি 75,000 টাকায়।
শুধু 75,000 টাকায় এই লাল পরি, মাত্র 75,000 টাকায়, তাও নাম্বার আছে।
জি এই যে 32,000 দিলাম মেট্রো নেন, নাম্বার করা
ভাই আপনি ঠিক আছেন না ভাই? যে এই এলোরিং চাক্কার
এলুরিং চাকা টিভিএস স্টার স্পোর্টস মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
মাত্র 32, নাম্বার আছে, নাম্বার আছে,
নাম্বার করা গাড়ি ভাই, নরসিংদীর নাম্বার, নরসিংদীর নাম্বার ভাই।
নরসিংদী নাম্বার। ভাই চুরি করে আনছেন গাড়ি আপনি, এটা এত কমে কেমন দিতেছেন?
না ভাই, পেপারস ডকুমেন্ট সব সাথে দেখে তারপরে নেবেন, মালিকের আইডি কার্ড ফোন নাম্বার সব নিয়ে তারপরে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ডিসকভার দিলাম আজকে 55,000 টাকায়, আরে 54,000 দিলাম এটা নেন, 54,000-এ ভাই।
মাত্র 55,000 টাকায় ভাই, 54,000-এ এরকম। আবার ওই যে ডিজিটাল প্লেট দেখেন অবস্থা
ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের নাম্বার করা গাড়ি ভাই।
ভাই।
এই যে যারা নিবে কারা ভাই,
ভাই ব্যাংক ড্রাফট করা একটা আছে নাকি?
ব্যাংক আপ করা যারা ভাই, আজকে কত জানেন?
কত?
মাত্র 40,000 টাকা।
মাত্র 40।
টুকায় টুকায় সেলফি স্টার ডিস্ক একেবারে সব কমপ্লিট আছে, মাত্র 40,000 টাকায়, 40,000 টাকা ভাই নেন।
আচ্ছা, মাত্র 40,000 টাকায়। এই যে অফিসিয়াল গাড়ি, আমার ভাই ব্রাদার যারা আছেন, হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার ভাই ব্রাদার আছে ব্যাংকের মধ্যে জব করে যারা, তারাই চালাবে এগুলা।
এই যে হিরো চালাবেন কারা ভাই, হিরো দিলেন জি। এই যে আজকে 45-এ দিলাম স্প্লেন্ডার, স্প্লেন্ডার 45,000 টাকায় নাম্বার করা গাড়ি,
মাত্র 45, মাত্র 45। 1 লাখ আছে নাকি আগে?
শুধু 45,000 টাকায় ভাই, শুধু 45,000 টাকায় ভাই নেন।
শুধু 45। আরো একটা আছে, আরো একটা আছে এটা ভাই, দুইটা 45, জোড়া 45,000-এ মাত্র ভাই।
এটাও দিলাম 45, ওই 45, 45, 45, 45, সেম বাইক জোড়া 45 ভাই, যেটা খুশি ওইটা নেন, বাইক নেন, ঠিক আছে ভাই।
আচ্ছা এইদিকে
এই যে এমটির মতো গাড়ি দেখেন, ডাবল ডিস্কের গাড়ি, আজকে কত জানেন?
ভাই প্রাইস কেমন?
আজকে মাত্র 42,000 টাকা নেন, মাত্র 42,000 টাকা ভাই।
মাত্র 42,000-এ ভাই। কি সুন্দর একটা চকচকা ব্ল্যাক কালারের গাড়ি,
একবারে অস্থির একটা মুড দিতে পারবেন, চাইনিজ মুড দিতে পারবেন মাত্র 42,000 টাকা।
42।
আজকে এই বাইকটা দেখা যে এই ভাই আইসা বলবে যে এই চ্যানেল দেখে আসছি ভাই, 1-2 হাজার টাকা ডিসকাউন্ট।
আর আমি হ্যাঁ, বাইক সিটি, বাইক সিটির কথা বলে 2000 ভাই, 40 ভাই, 40-এ বাইক সিটির কথা বললে মাত্র 40-এ।
না, 40-এ দিলাম, 40-এ বাইক সিটির নাম বললেন ভাই। জি ভাই, এই যে এই গাড়িটা ভাই সোল্ড হয়ে গেছে, এক ভাই বায়না করছে ঢাকা থেকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 21-এর মডেল গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, দেখেন ভাই, এটা কি মডিফাই করা?
ডাবল ডিক্সের 21-এর মডেল।
অরিজিনালি ভাই, এটা এই ব্র্যান্ডে অরিজিনালি মাথা।
না না না, অরিজিনাল রোবটের মাথা,
এটা আজকে মাত্র 70,000 টাকা দিলাম, মাত্র 70,000 টাকায় দিলাম ভাই।
মাত্র 70,000 টাকা।
এই যে ফ্যাশন প্রো দেখেন, সিট খোলা না ভাই, এটা মূলত সিট কাভারের সমস্যা, এই জন্য সিটটা খুলে কাভার লাগানো, যে সিট কাভার লাগাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও সিট কাভারটা লাগাই দিবেন আপনি,
এটা আজকে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
22-এর মডেলের ফ্যাশন প্রো, এটা কিন্তু কানওয়ালা ডিজিটাল মিটার
কানওয়ালা ফ্যাশন প্রো মাত্র 45।
ভাই। বাইক কিন্তু শেষ না, আরো অনেক বাইক আছে, মাথা ঘুরাই দেবো আজকে বাইক দাম শুনবেন
ওইদিকেও আরো ভিতরে গাড়ি আছে, অভাব নাই গাড়ি ভাই, ভিতরে অভাব নাই।
ভাই। আমাদের সাথেই থাকেন,
আইসা দেখে শুই না দামাদামি করে নিতে পারবেন। আমি এক নজর দেখাই দেই, এই যে দেখছেন অবস্থা, গাড়ি কিন্তু গোডাউনের ভিতরে ফালানো।
আমাদের সাথেই থাকেন।
সো আরো বাইক আছে, অপেক্ষা করুন
কি ভাবছিলেন ভাই খেলা শুরু? আরে ভাই খেলা তো মাত্র শুরু, খেলা শেষ হয় নাই তো ভাই, খেলা শেষ হয় না।
ভাই। খেলা শেষ হয় নাই ভাই,
আর এমন একটা বাইক দেখাবো আজকে যা আগে কেউ দেখাই নেই, আগে কেউ দেখাই নেই ভাই।
আগে কেউ দেখাই নাই। আচ্ছা আচ্ছা ভাই, গোল্ডেন,
ভাই গোল্ডেন কালার মুড করা দেখছেন, টোটাল লাগানো দেখছেন, digital number smart কার্ডের গাড়ি, 29 সাল পর্যন্ত আপডেট গাড়ি।
হ্যাঁ গোল্ডেন এডিশন, এটা quick total
এই গাড়ি নিয়ে যাবেন বাড়ি, মাত্র দাম কত জানেন?
কত?
72,000 টাকায় ভুইয়া মোটরস থেকে দিচ্ছি ভাই, ভুইয়া মোটরসে মাত্র 72,000 টাকায় দিতেছি, আসলে দিব 100%।
মাত্র 72,000 টাকায় ভাই, আসলে দিবেন তো ভাই? এটা ইন্তেসার ভাইজান, ইয়ামাহার ইন্তেসার
ভাই এন্টেসার ভাই একবারে অস্থির একটা গাড়ি, ইঞ্জিনের সাউন্ড একবারে স্মুথ। এই গাড়িটা আজকে নিতে পারবেন কত জানেন?
কত?
ভুইয়া মোটর থেকে মাত্র মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় এন্টেসার নিয়ে যেতে পারবেন।
মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় ইন্তেসার, তাও ওই যে রাজকীয় গাড়ি ভাই।
অনেক প্রবাসী ভাইরা খুঁজে পায় না, ভুইয়া মোটরসে কল দিয়ে বলে ভাই আমার এন্টেসার দেন ভাই, সেই প্রবাসী ভাইদের জন্য আরো 2,000 ছেড়ে দিলাম, 58,000 টাকায় দিলাম, যান 58,000 টাকায়।
আরো 2000 ছাড় যারা ভুইয়া মোটরসের। অসম্ভব অসম্ভব,
এই যে ভাই 22-এর মডেল গাড়ি নিয়ে যাবেন বাড়ি, এখনো সব অরিজিনাল আছে, আনটাচ ইঞ্জিন আছে, মাত্র 72,000 টাকায় ভাই।
8টা ইঞ্চি ভাই দিবেন ভাই? বাইক সিটির কথা বললে 70, বাইক সিটির কথা বললে 70
1,72,000 না, শুধু 72। কি কন ভাই? জান দিলাম ভাই 70 70 70 70 দিলাম।
ভাই, মাত্র 70,000 টাকায় দিতেছে Knight Rider B2 ভাই, B2 ডাবল ডিস্ক
B2 double disc এটা ভাই। পালসার দিতেছি 65,000 টাকায় মিয়া, আরে 62-তে দিলাম।
পালসার দিতেছে 65,000 টাকায়,
নেন বাইক সিটির নাম বলবেন, 62,000 টাকায় গাড়ি নেবেন, 62,000 টাকা।
মাত্র 62,000 টাকায় পালসার
এই যে মেট্রো প্লাস, যার খোলা হয়নি এখনো ক্লাস, আজকে কত জানেন?
ভাই।
মাত্র 50,000 টাকা,
মেট্রো প্লাস খোলা হয়নি কোনো পার্টস, এটার প্রাইস মাত্র 50,000 ভাই।
50,000 টাকায় ভাই ভুইয়া মোটরসে দিচ্ছে ভাই।
অনেক হইতে 55 করে বিক্রি করে ভাইজান,
মেট্রো প্লাস দিলাম 55, সরি ভাই 50,000-এ দিলাম।
ভাইজান অসম্ভব।
এই যে 62-তে পালসার দিলাম ভাই, মাত্র তো শুরু হয়ে নেন।
50,000-এ, 62-তে পালসার, 50-এ ভাইজান, মাথা নষ্ট, মাথা নষ্ট
এই যে ভাই 22-এর মডেল গাড়ি, ঠিক আছে, পিএসপি 22-এর মডেল গাড়ি, এখনো আনটাচ ইঞ্জিন, ক্লাস প্লেটের থেকে ধরে কোনো কিছুই খোলা হয় নাই।
ভাই। পিএইচপির 22-এর মডেলের ডিস্ক ব্রেক, হ্যাঁ
এটার দাম দিব আজকে মাত্র 55,000 টাকায়, 55,000 টাকায় ভাই।
মাত্র 55,000 টাকা,
যারা নাম নিলে লাগে 40,000 টাকা, ভুইয়া মোটরস 34,000 টাকায়, 6,000-এ নেই, মাত্র 34,000-এ দিলাম।
মাত্র 34,000 টাকা।
নেন, আসলে দিব 100% দিব ভাই।
আসলে দিবেন তো?
ভাই জাপানি মাল, অরিজিনাল জাপানি, অরিজিনাল জাপানি, মাত্র 45,000 টাকা, 10 বছরের নাম্বার করা।
মাত্র 45,000 টাকা অরিজিনাল জাপানি মাল।
জি অরিজিনাল জাপানি মাল।
ভাই আসতে হলে নিতে হলে কই আসবো ভাই?
আসতে হবে অবশ্যই আমাদের লোকেশন ভুইয়া মোটরস, নরসিংদী জেলা, পলাশ থানা, থানা ঢুকে ভাই।
হ্যাঁ, ঠিকানা ভুলা যাবে না, নয়তো স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে হবে।
ভাই পালসার নিতে চান নেন 65,000, 60,000।
কালা ভাই কত? 65 ভাই, 60
আরে মেয়ে নেন, বাইক সিটির নাম বললে 55,000 দিব,
ভাই, 55,000-এ পালসার, তাও এত সুন্দর কন্ডিশনের 55-তে পালসার।
55-তে দিয়ে দিব আজকে।
ভাই উনি আপনার কি ভাই উনার মাথা ঠিক আছে তো ভাই?
ভাই চালায় ভাল লাগলে তারপরে নিবেন ভাই,
যা দি
100% দিব, এক টাকাও কমবে না ভাই। মাথা আজকে গরম, 55-তে পালসার দিলাম, নেন 54-তে দিলাম ভাই, 54,
পালসার এই যে দেখতে পাচ্ছেন 55 আপডেট মডেলের পালসার মাত্র 54,000-এ, মাত্র 54,000-এ।
54,000-এ দিলাম ভাই। ভাই 35 সাউন্ড শুনলে মন ঠান্ডা। আজকে কত জানেন?
কত?
আজকে মাত্র 70,000, 70,000।
মাত্র 70,000-এ
এই সেই ভাই যেটা বলছি আজকে কেউ দিতে দেয় না এখনো। এই যে দেখেন, এই যে দেখেন, 100 টাকার গ্যাসে 100 কিলো চলবে, ঠিক আছে ভাই?
ভাই, ইতিহাসের প্রথম ভাই, ইতিহাসের প্রথম গ্যাসের ভাই,
গ্যাসে চলবে, তেলেও তো চলবে।
গ্যাসে চলবে তেলেও চলবে, সেলফি স্টার্ট হবে
সেলফি স্টার্ট হবে, সেলফি স্টার্ট হবে। এই বাইক 10 বছরের নাম্বার করা বাইক, ফার্স্ট পার্টি, 1 টাকা 1 কিলো চালায় পরে টাকা দিবেন, ঠিক আছে ভাই?
ভাই। এটা 1 টাকা 1 কিলো দিবে তো মাইলেজ? আচ্ছা আচ্ছা,
ভাই আজকে এটা দাম দিব মাত্র 65,000 টাকা, 65-তে দিচ্ছি ভাই।
মাত্র 65।
আজকে কিন্তু আরো গাড়ি রয়েছে ভাই, এই যে এখানে দেখলেন গাড়ি শেষ, আরো কিন্তু গাড়ি রয়েছে ভাই, ভিডিও না দেখলে মিস করবেন ভাই। ভাই ঘুম ভাঙেন, স্বপ্ন পূরণ করেন, বাইকের শহরে চলে আসছেন আপনি কিন্তু।
ভাইজান এটা তো সব ফ্রেশ গাড়ি তো এখানে।
সব ফ্রেশ, একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, স্ট্রাইকার গাড়ি ভাই, ডিস্ক ব্রেকের স্ট্রাইকার। এই যে দেখেন ভাই গাড়ি দেখছেন?
ভাই সেলফটা আমি নিজের হাতে দিব ভাই।
দেন
গাড়ি স্টার্ট।
ভাই স্টার্ট নিব না কেন ভাই, টোকাই টোকাই স্টার্ট নিবে ভাই। আজকে এটার দাম দেবো কত জানেন?
কত?
70,000 টাকা দেন, নাম্বার করা গাড়ি মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায় ভাই।
মাত্র 70 ভাই, মাত্র 70,000 টাকা
হোয়াইট কালার গাড়ি দেখেন, এটা কিন্তু বাইজার গ্লাসটা নেই, বাইজার গ্লাসটা থাকলে আপনি বুঝতে পারতেন অস্থির একটা গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, এফজেড ডাবল ডিস্কের গাড়ি, 29 সাল পর্যন্ত আপডেট পেপারস।
ভাই। What colour B2 ভাই, তোর গ্লাসটা নাই। হ্যাঁ, ডাবল ডিস্ক, প্রাইসটা কীরকম?
এটা দেখেন আজকে সামনে থেকে লুকটা দেখেন ভাই, আজকে মাত্র 90,000 টাকা, 88-তে দিলাম আজকে ভাই।
জাস্ট ওয়াও ভাই, 90, 88
বাইক সিটি দেখে আসলে 88,000 টাকায় দিব না ভাই, পারা জানা ভাই,
ভাই, 85 দিয়ে দেন আজকে। আচ্ছা 86,
জান আপনার চ্যানেলে দিলাম আজকে মাত্র 86,000-এ দিলাম।
মাত্র 86,000-এ, তাও FZ V2 double ডিস্কের গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র 86,000 টাকায়।
ডাবল ডিস্কের গাড়ি আজকে মাত্র 86-তে ভাই। 16 model RTR digital number smart কার্ডের গাড়ি, আজকে দাম কত জানেন?
কত?
মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকায় দিলাম ভাই আজকে, মাত্র 75,000 ভাই।
মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায়। এইদিকে কি দেখতে পেয়েছিলাম?
কি নাই, এই যে দেখেন ফেজার ভাই, অনেক ভাই ফ্রেশ কন্ডিশনের ফেজার খুঁজতেছেন ভাই, ডিজিটাল নাম্বার।
ফেজার, এক বাইকে জীবন পার, আর এই বাইকের নামই ফেজার।
এই বাইকের নামই ফেজার ভাই। আজকে এটা একবারে অফারে দিয়ে দিব, আজকে মাত্র 1 লক্ষ টাকা দিব।
ভাই কিরকম অফারে? মাত্র 1 লাখ ভাই।
আজকে 95,000 দিলাম, digital number smart card first party.
ভাই এত সুন্দর একটা গাড়ি 1,95,000, শুধু 95।
Bike সিটির নাম বললে শুধু 95,000 টাকা, আরো 2,000 ছেড়ে দিলাম।
বাইক সিটির নাম বললে ভাই মাত্র 92 ভাই, 90 এরকম একটি
আরে যান 90 দিলাম ভাই। বাইক সিটির চ্যানেল দেখে একটা স্ক্রিনশট দিয়ে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা আইনা দেখাইলে নব্বই নিয়ে যেতে পারবেন এই গাড়ি, ঠিক আছে ভাই?
ভাইজান অসাধারণ একটা বাইক। হ্যাঁ
ভাই পাশাপাশি 4V নাম লইলে লাগে 1,30,000, 35,000, ঠিক না ভাই? আজকে ভুইয়া মোটর দিবে 20,000, এক লক্ষ, শুধু 1,20,000।
কত? মাত্র 20,000 টাকায় ফুরবি?
আরে 15,000 দিলাম নেন, 1,15,000 টাকা।
15, মাত্র 1,15,000।
আরো 1,000 ছাইড়া দিলাম নেন ভাই। বাইক চালায় ভাল লাগলে তারপরে নেবেন, নইলে ভুইয়া মোটরসে আসবেন, চা খাবেন, ঠান্ডা খাবেন, বেড়ায় যাবেন ভাই। আসলে যে নিতে হবে এরকম না, ঠিক আছে ভাই?
ভাই কত? মাত্র
14,000 নেন, 1,14,000, অনলি 1,14,000 টাকা।
1 লাখ 14, 1,14,000 টাকায় মাত্র ভাইজান পূর্বি।
জি 4V, জি
1,50,000-65 বিক্রি হয়, আপনি দিয়ে দিলেন 1,14,000।
1,14,000 টাকা ভাই।
তাও কাগজপত্র বুঝে শুনে নিতে পারবেন।
জিক্সার Monotone 18 model, digital number, smart card, colour কি দেখছেন, অস্থির লুকের একটা গাড়ি।
monotone 18 model, digital number, disc brake আছে ভাই, সাদা একদম চকচকা পরি।
আজকে এটা মাত্র 1,20,000।
1,20,000।
এটা কত দিয়েছি
আচ্ছা চ্যানেল সাবস্ক্রাইব করলে কত দিবেন?
জান? 18,000
ওইটা দিচ্ছেন 14, এটা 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 এরকম করতেছেন কেন?
নেন, 15 দিলাম, 14 15 14 15 দিলাম ভাই, কেমনে সম্ভব?
দিলেন 15 না 14, 14 ভাই ওইব।
জান দিলাম 14 দিলাম মনোটন, 4Vও দিলাম 1,14,000 টাকা
হ্যাঁ ভাই এবার ঠিক আছে।
ভাই। ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের হাং আজকে কত জানেন?
ডাবল ডিস্কের হাগ, একটা না দুইটা ডিস্ক,
75,000 টাকা ভাই। ডুয়েল ডিক্সের গাড়ি, ডাবল ডিক্সের, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
ডিজিটাল প্লেট, ডিজিটাল।
এই গাড়ি চালায় নিয়ে যাবেন বাড়ি। ভুইয়া মোটরস থেকে নিলে আজকে মাত্র 75, 72 দিলাম নেন।
হ্যাঁ 75, 72,000,
আসলে 70,000 হয়ে যাবে। বাইক সিটির নাম নেবেন ভাই, মাত্র 70-এ ডাবল ডিক্স ভাই।
মাত্র 70,000 হয়ে যাবে আসলে, মাত্র 70,000 double.
Night rider, digital number, smart কার্ডের গাড়ি, অস্থির লুকের একটা গাড়ি। এটা কিন্তু টাঙ্কির গেটআপটা করছে কিন্তু এসএফ এর মধ্যে, ঠিক না ভাই?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ হ্যাঁ ভাইজান, ভাই 1,52,000, শুধু 52,000-এ ভাই গাড়ি এটা চলবো তো, এটা আপনি কোন তো এটা কি চলবো তো তারপরে নিবেন।
52,000 নেন, শুধু 52,000 টাকায়, অনলি 52,000 দিয়ে দিচ্ছি ভাই। গাড়ি চালায় ভাল লাগলে তারপরে নেবেন, টায়ার দিবেন, পেপার অনলাইন চেক দিবেন, তারপরে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের গাড়ি অনেক ভাই আসলে ভাবতে পারে যে কুরিয়ারে গাড়ি নেবো ভাই, কেমনে নেবো ভাই? আমি চাইলেই নাইট রাইডার 30-35ও বিক্রি করতে পারি ভাই।
হ্যাঁ আচ্ছা আপনি যে
ওই গাড়ি আমি কি নিই না ভাই, যে গাড়ি আপনি কুরিয়ারে ব্যাক করবেন, ঠিক আছে ভাই?
ও বুঝতে পারছি
কম দামে আমিও দিতে পারি ভাই, ওই সব গাড়ি নিয়ে ওই যে গাড়ি খাইতে পারবো না ভাই, ঠিক আছে ভাই?
ভাই। আর আমি একটা কথা বলে দিই, উনারা এখনো পর্যন্ত কোনো টাকা এদিক সেদিকের হওয়ার নড়চড় হয় না।
আমাদের কোনো ভিউয়ার বলতে পারবেন না।
আপনি টাকা বায়না করার পরে যদি আপনার টাকার কোনো ক্ষতি হয় আমাকে নক দিবেন, আমি আপনার টাকা পরিশোধ করে দেবো ইনশাআল্লাহ, এই গ্যারান্টি আমি দিতে পারতেছি।
জি ভাই, আসলে ভুইয়া মোটর বাটফারি সিটারি করে না ভাই। আপনি যদি আরো 2-4টা শোরুম দেখে আসেন, দেখে আসার পরে ইনশাল্লাহ আমি এই গ্যারান্টি নিজের প্রতি বিশ্বাস আছে যে ওই শোরুমগুলো দেখে আসলে আমাদের এখানে বাইক নিবেন 100%।
হ্যাঁ আচ্ছা, এরকম কন্ডিশনের গাড়ি আপনি রাখেন।
ভাই স্প্লেন্ডার 20-এর মডেল, এই যে 3D লোগোর এটাতে দেখছেন ভাই, i3S technology.
হ্যাঁ 20-এর মডেল, এই যে হ্যাঁ হ্যাঁ i3S, মানে এটা ক্লাস ধরে তারপর সেলফ দিতে হইব, আপডেট মডেল একদম।
জি জি ভাই, আজকে মাত্র 62,000 টাকা,
হিরো আইসপ্যাড আজকে মাত্র 62,000-এ।
62,000 টাকা দিলাম আজকে ভাই।
ভাইজান কি
Passion Pro digital number, smart কার্ডের প্রো আজকে কত জানেন?
হ্যাঁ কত?
মাত্র 55-তে দিলাম। আচ্ছা, 52,000-এ দিলাম নেন ভাই, 52,000 টাকায় দিলাম ভাই।
55,000-এ, মাত্র 52,000-এ। আমার অফিসিয়াল ভাই ব্রাদাররা কই এক্ষুনি কল করেন।
অফিসিয়াল চাকরির জবের জন্য যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিলে নিয়ে অনেক মজা পাবেন।
হ্যাঁ, 1 লিটার তাহলে 60-70 মাইলেজ কি দরকার যার, এখন ওই বাইক, এই বাইকটি শুধু তার জন্য।
জি ভাই, ফ্রেশ কন্ডিশনের হিরো স্প্লেন্ডার, ঠিক না ভাই?
এখন যেটা দেখাবি, হ্যাঁ হ্যাঁ,
অনেকে খুঁজা পায় না ভাই। ভাই হিরো স্প্লেন্ডার আজকে দিলাম ভাই, কত জানেন?
কত?
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত আপডেট পেপার, টোকায় টোকায় সেলফি স্টার্টের গাড়ি, আজকে মাত্র 72,000 টাকা।
72,000-এ।
72,000-এ দিয়ে দিলাম ভাই।
ভাইজান বিশাল ডিসকাউন্ট করলো আজকে।
ভাই 72,000-এর প্যাকেট মতো গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই, এটা কিন্তু 4B, এটা 4B, এটা 4B, এটা 4B,
স্কট ভাই, S পাওয়ারের স্কট 22-23-এর মডেল, জি এস পাওয়ারের 4B ভাই, একটু ব্যাংড আপ করা, ব্যাংড আপ করা, আপনি নিজের নামে নাম্বার হবে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে ভাই।
এই পাওয়ারের 4B মিয়া, এটা ব্যাংক আপ করা, যে কোনো জেলা নাম্বার করতে পারবে তো? আচ্ছা,
এটা আজকে মাত্র 52,000-এ, আর না 50,000-এ, 50-এ দিয়ে দিলাম ভাই।
মাত্র 52,000, মাত্র 50। বাইক সিটির কথা বললে নাকি?
বাইক সিটির কথা বললেই হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
অটোমেটিক্যালি যেই কোনো বাইক যদি like comment subscribe share screenshot দিয়ে এসে বলেন ভাই বাইক সিটির ভিডিও দেখে আসছি ভাই, আজকে যেই কোনো দাম দেওয়াই থাকুক না কেন 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
প্রতিটা যেই দাম দেওয়া আছে, যেমন এটার দাম 52,000 টাকা, তার থেকে 72,000 টাকা, এর মধ্যে থেকে 1000 টাকা ডিসকাউন্ট।
72,000 দেওয়া, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, প্রতি গাড়িতে এরকম ডিসকাউন্ট পাবেন ভাই।
হ্যাঁ, এরকম ডিসকাউন্ট।
আরো একটা হিরো স্প্লেন্ডার মাত্র নেন 50, 50-এ ভাই সেলফের গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
ভাই কত? মাত্র 50। ভাই এই সব বাইক নিতে হলে আসতে হবে কোথায়?
এইসব বাইক নিতে হলে আসতে হবে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণার লেভেল 1 নাম্বার গেট। যদি কোনো ভাই ঢাকার ভিতর থেকে আসেন, ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন, ইজি লোকেশন বললে হবে নরসিংদী 5 দোনা মোড়ে যাবো। গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলে 5 দোনা মোড়, এদিক দিয়ে যদি ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকেও আসেন নরসিংদী 5 দোনা মোড়, 5 দোনা মোড় আইসা সিএনজি ওলারে বললে হবে পলাশ জামালপুর যাব, মাত্র 30 টাকা সিএনজি ভাড়া নেবে। আর যদি কোনো ভাই টঙ্গী আব্দুল্লাহপুর থেকে আসেন অবশ্যই নরসিংদীর গাড়িতে উঠবেন, উঠা বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে যাবো, ব্রিজের পূর্ব পাশে নামা সিএনজি অথবা রিক্সা আসবেন, মাত্র 10 টাকা ভাড়া নেবে পলাশ জামালপুর। এও যদি না পারেন ভাই ঘরে বসে কুরিয়ারে বাইক নেবেন, বাংলাদেশের 64টা জেলায় ভিডিও কলে বাইক পেপার সব দেখা মাত্র 10,000 টাকা বায়না করবেন, এই বাইক চলে যাবে আপনার বাড়ি, বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বুঝিয়ে দিবে।
সবাই আর না করে দেরি, আজকে আর মতো মনে হয় আমরা বিদায় নিতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।